বাবার শক্তি নাই এই দেশে ইসলাম থেকে আমাদেরকে এক কদম হটিয়ে নেওয়ার জন্য। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা ইনশাআল্লাহ যদি ইচ্ছা করি, আমাদের এই প্রত্যেকটা গ্রাম, অঞ্চল, মহল্লাকে ইসলামের সাজে সুদীপ্ত করার জন্য আমরা ইচ্ছা করলেই পারবো ইনশাআল্লাহ। আমরা যদি সাধনা করি, চেষ্টা করি, নিয়ত করি, পারবো ইনশাআল্লাহ। আমাদের কাজে সবাই সহযোগিতা হবেন। উদ্যোগ নিয়ে দেখেন, দেখেন, উদ্যোগ নিয়ে দেখেন, পারবেন ইনশাআল্লাহ। উদ্যোগ নিয়েছেন, আমি কিছুই বলি নাই। একটা সময় এটাকে সুসজ্জিত করতে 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 বেড়া দিয়েছেন, এরপরে আরো কিছু করেছেন। উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ, দিনে দিনে করতেছেন। এমন দিনও না হয় উদ্যোগ নিতে নিতে ধর্ম থেকে বাইরে হয়ে গেছেন, এমন যেন না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এখন আবার ফিরে আসতেছেন আমাদের সচিব মহোদয় সাহেব, এখানে উপস্থিত আছেন, আব্দুর রহমান সাহেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তৈয়বা দান করুন। উনি কিন্তু একবার ঘোষণা দিয়েছেন, এই ঈদগাহের মেম্বারে যত টাকা লাগে আমি দিয়ে দেবো। আমি জানি, বাকি বিতর্কিত কথা আমি জানি না, এখনো হয় নাই, কেন হয় না সেটা আপনারা জানেন। একটু সবাই শুনেছি যে এটা জায়গা নাকি সমস্যা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জায়গার কি সমস্যা? এতগুলো মানুষ পয়লামপুরে থাকতে আপনার জায়গার সমস্যা হবে, এটা কল্পনার বাইরে বিষয়, কল্পনার বাইরে বিষয়। জায়গার সমস্যা সলভ করেন, জায়গার সমস্যা সমাধান করেন, নামাজ পড়বেন, সমস্যা নিয়ে পড়বেন। কেন? আপনার আমি কি চিরদিন থাকবো এই মাটির উপরে? আরে ভাই, আপনার আমি চিরদিন থাকতে চাইলেও এই মাটি আমাকে রাখবে না। আমি ময়মনসিংহ মনে করছেন, ময়মনসিংহ চলে যাবো না, ময়মনসিংহ আমি থাকতে পারবো না। ময়মনসিংহ থাকতে পারবো? আর আপনি পয়লামপুর কি আপনি থাকতে পারবেন? আপনাকে রাখা হবে না। থাকবেন কিনা, রাখাই তো হবে না আপনাকে। কয়েকদিন আগে তো অনেক কত মানুষ চলে গেছে, গেছে না? আপনাকে চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। অতএব আমরা এই সলভ করি, এই জায়গাকে সমস্যার সমাধানে নিয়ে আসি। আমরা এই জায়গার বারবার সমস্যা থাকলে তো ঈদগাহে যেমন অনেকেই অনেক কিছু করে দিতে চায়, আপনি পাবেন না। এখন যদি বলা হয় ঈদগাহের কাতারগুলো পাকা করে দেবো, সচিব সাহেব ঘোষণা দেয় যে আমি প্রত্যেকটা কাতার পাকা করে দেবো মুসল্লির সুবিধার্থে নামাজের জন্য, তখন আপনারা বলেন এটা সমস্যা, তখন কোথায় যাবে উনি? আমাদের রক্ত যখন চিনতে বাকি থাকে তখন তো আমরা হারায় ফেলে হাইফাই করবো আমরা। এগুলো তো আমাদের দরকার, আমাদের মেম্বার যেমন দরকার, ঈদগার এরকম ভাবে কাতারগুলো তো পাকা করা দরকার, দরকার না? দরকার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুক। আবার অন্য মাইন্ডে কেউ বুঝবেন না, আমার কথাগুলো আমি বলছি, আপনারা আপনাদের কথা বলবেন, আপনারা আপনাদের মূল্যায়ন করে, আপনাদের কোরআন হাদিস বুঝে আপনাদের ঘর আপনারা সাজান, আপনাদের মহল্লা আপনারা সাজান। আমাকে সহযোগিতার জন্য ডাকেন, আমি আপনাদের সহযোগী হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে একটু জিকির করি, লা ইলাহা।